রূপকথার গল্পের মতোই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, মায়া মমতা স্নেহ ভালোবাসায় ঘেরা আমাদের এই বাংলাদেশ। এদেশের নদী নালা, খালবিল, আকাশ, প্রকৃতি, পাখির কলতান, বৈচিত্র্যময় ষড়ঋতুর প্রভাব, সবকিছু মিলিয়ে এ যেন সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। প্রায় ৮৭,০০০ গ্রাম নিয়ে আমাদের এই মাটি ও মানুষের দেশ বাংলাদেশ। আজ আপনাদেরকে বলবো মাটি ও মানুষের গল্প, রূপ বৈচিত্র্যময় একটি ভাটির গ্রামের গল্প। আজকে আমরা যাচ্ছি ভাটি বাংলার রাজধানী মোহনগঞ্জ উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের রূপ বৈচিত্র্যে ভরপুর গজধার গ্রামে। সাধারণত নদী অববাহিকা, হাওর ও নিম্নভূমি অঞ্চলের গ্রামগুলোকেই হাওর অঞ্চলের গ্রাম বলা হয়। ঋতু পরিবর্তনের কারণে এই অঞ্চলের গ্রামগুলো বেশ বৈচিত্র্যপূর্ণ। বর্ষায় এই অঞ্চলের গ্রামগুলোকে দেখায় দ্বীপের মতো এবং কৃষি জমিগুলা প্রতি বছরই প্লাবিত হয়। আর শীতকালে দেখা যায় সবুজ শ্যামল বিস্তীর্ণ কৃষি জমি। মোহনগঞ্জ থেকে এই গ্রামের দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। অবশেষে গ্রামের বৈচিত্র্যপূর্ণ রূপ দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের আত্মীয়র বাড়ি, জনাব আক্কাস আলী ডাক্তার সাহেবের বাড়িতে। উনি গ্রামের স্বনামধন্য সম্মানিত ব্যক্তিত্ব। কিছুক্ষণ বিশ্রামের পর ভাটি অঞ্চলের হেমন্তের বিকালটা কেমন হয় আমরা বের হয়ে গেলাম দেখার জন্যে।
আমরা এখন আছি ভাটি অঞ্চলের একটি গ্রামে। উজানের গ্রামের মতোই ভাটি অঞ্চলের গ্রাম, তবে ঋতুভেদে এর ভিন্নতা অনেক বেশি। যেমন আমরা এখন যেখানে হাঁটতেছি এখানে বর্ষাকালে পানি থাকে, এখন হচ্ছে হেমন্তকাল। এখানে হচ্ছে এখন হেমন্তের জন্য রবি শস্য ফলা হবে, হাল চাষ হচ্ছে।
বাড়ির সামনের উঁচু জমিতে এখন লাগানো হবে পেঁয়াজ, রসুন, আলু, ধনিয়া, টমেটো সহ আরও অনেক রবি শস্য।
এখন হেমন্তের বিকেল, একটু পরেই সূর্য অস্ত যাবে।
গ্রামের সকাল, এখানে সকালটা শুরু হয় একদম ভোরবেলা। গ্রামের সকালের মুক্ত বাতাস আপনার হৃদয়কে করে দিবে আরও বেশি প্রাণোচ্ছল। এখানে বাড়ির আশপাশেই চোখে পড়বে হরেক রকম সবজির, সামনেই খোলা মাঠ, সবুজ ধান ক্ষেত ধীরে ধীরে সোনালি বর্ণ ধারণ করবে। গৃহিণীরা চুলায় ভাত চড়ায় সূর্য ওঠার আগেই, আর এখানের পুরুষরা সূর্যের আলো ফোটার সাথে সাথে বের হয়ে যায়। এখানের গ্রামগুলোকে এখন আর প্রত্যন্ত বলা যায় না। প্রতিটি গ্রামে প্রতিটি ঘরে ঘরে আছে বিদ্যুৎ। অনেকের বাড়িতে আবার বিদ্যুতের সাথে আছে সোলার। প্রতিটি গ্রামে এখন স্কুল কলেজ থাকায় শিক্ষার আলো ছড়িয়ে পড়েছে প্রতিটি ঘরেই। প্রতিটি গ্রামের মতো এই গ্রামেও রয়েছে কমিউনিটি ক্লিনিক। পুরুষদের পাশাপাশি গ্রামের মহিলারাও পরিবারের অর্থনৈতিক উন্নয়নে অনেক অবদান রাখে। এখানে প্রতিটি বাড়িতেই গরু পালন করা হয় এবং গরুর গোবর থেকে তৈরি হয় রান্নার জ্বালানি। এই অঞ্চলের মানুষের জীবিকার প্রধান মাধ্যম হচ্ছে কৃষিকাজ, পাশাপাশি মাছ ধরা। হেমন্তের সময় এ অঞ্চলের মানুষ সাধারণত কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করে। এ অঞ্চলের জমিগুলো বর্ষাকালে প্লাবিত হয়ে যায়, এজন্য এই অঞ্চলের মানুষ তখন প্রধান জীবিকার মাধ্যম হিসেবে মাছ ধরাকেই বেছে নেয়। এই অঞ্চলের বিল এবং হাওরগুলো থেকে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যেটা দিয়ে নিজেদের খাবারের পাশাপাশি শহরেও এই মাছ পাঠানো হয়ে থাকে। হাওর অঞ্চলের গ্রামের মানুষদের এই হাওর ও বিল থেকে জাল দিয়ে মাছ ধরার দৃশ্যও আপনাকে মুগ্ধ করবে। আমরা এখানে সারাদিন খুব ব্যস্ত সময় পার করেছি ঘোরাঘুরি করে। তারপর আমরা তরতাজা মাছও খেয়েছি। নিজেদের হাতে ধরা তরতাজা মাছের স্বাদ সেটা বলে বোঝানো যাবে না। গ্রামের পাশেই একটি সুন্দর মসজিদ, আমরা চলে গেলাম মসজিদটি দেখতে। এই গ্রামের সকল ধর্মের লোকজনই বেশ সম্প্রীতির সাথে বসবাস করছে। গ্রামের মানুষজন বেশ আন্তরিক এবং অতিথিপরায়ণ, এটা আমার খুবই ভালো লেগেছে।
ঢেউয়ের ভাঙন থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতি বর্ষায় এইসব অঞ্চলের গ্রামগুলোর বাড়ির সামনেটা মেরামত করতে হয়, কারণ পানি চলে আসে বাড়ির সামনে পর্যন্ত। তখন মাটি, বস্তা, ইট এগুলো দিয়ে মেরামত করে বাধাই করে ফেলতে হয়। এখানে প্রতিটি বাড়িতেই আপনার চোখে পড়বে গরু, ছাগল, হাঁস, মুরগি সহ আরও অনেক রকম গবাদি পশু পাখি। কাজের লোকের পাশাপাশি বাড়ির মহিলারাও এগুলোর বেশ যত্ন করে থাকে। এসব বাড়িতে মেহমান আসলে নিজেদের পালিত হাঁস মুরগি দিয়েই এখানে আপ্যায়ন করা হয়। দুপুর গড়িয়ে তখন বিকেল, সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। গ্রামের একমাত্র বড় দোকান। গ্রামের মানুষজন তাদের প্রয়োজনীয় প্রায় সকল কিছুই এই দোকান থেকে কিনে থাকে। নিত্য প্রয়োজনীয় চাল ডাল থেকে শুরু করে বিস্কিট, চকলেট সহ কৃষিজমির সারও পাওয়া যায়। সকালে কিংবা রাতে চায়ের আড্ডাটা এখানেই জমে ওঠে। গ্রাম বাংলার এই অপরূপ রূপবৈচিত্র্যের কারণেই বাংলাদেশের প্রকৃতি পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে আলাদা। দুপুর পেরিয়ে বিকেল, হাঁসগুলো তখন গোসল করে ক্লান্ত। রং তুলিতে আঁকা এমন গ্রাম দেখতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ভাটি অঞ্চলে। অন্য একদিন আবারও কথা হবে নতুন কোনো গল্প নিয়ে। ভাটির গ্রামের গল্প আজকের মতো এখানেই শেষ করছি।